বন্ধুর জন্মদিন বলতে যা বোঝো ভুলে যাও, কারণ আজ যা ঘটতে চলেছে সেটা একদম সিনেমার থেকেও বেশি পাগলামি। কেক কাটার ঠিক এক সেকেন্ড আগে আমরা এমন একটা সারপ্রাইজ করলাম যেটা দেখে আমার বন্ধু একদম চুপ। আর এরপর শুরু হলো আসল অ্যাডভেঞ্চার, হাসাহাসি, ক্যাসেট, পাগলামি আর খাওয়া দাওয়ার যুদ্ধ। তুমি এটা মিস করলে সত্যি আফসোস করবে। চলো শুরু থেকে শুরু করি।
আজকে যাচ্ছে আলু, ও সরি, প্রীতমের
বার্থডে সেলিব্রেশন তো হবে, কিন্তু তার আগে আমাদের বার্থডে বয় একটা আমাদেরকে সারপ্রাইজ দিল। এই শীতের মধ্যে ও আমাদেরকে নিয়ে গেল একটা স্পেশাল জায়গায়।
আজকে আমাদের প্রীতম বন্ধু খাওয়া দাওয়া দিবে, সে খাওয়া দাওয়ার আগে আমাদেরকে কফি খাওয়াতে নিয়ে আসছে।
দারুণ দারুণ অসাধারণ কফি।
কফিটা বেশ দারুণ হয়েছে।
আচ্ছা,
প্রীতমের বার্থডে, তাই আমাদেরকে কফি খাওয়াচ্ছে। পরের বছর ধরে এটাই হচ্ছে আমাদের নতুন ইয়ে ট্রিট চলবে, কফি।
ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে। এবার বার্থডে বয়কে একটু স্পেশাল ফিল দেওয়ার জন্য এইটুকুন তো আমরা করতেই পারি।
শুনেছি এইভাবে সিঁড়িতে উঠালে নাকি ভালোবাসা বাড়ে। হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমরা চলে আসছি প্রীতমের বিয়ের খাওয়া দাওয়া খেতে।
এই তো সঙ্গে, এই যে সঙ্গে
এবার আসল সারপ্রাইজটা ছিল সেই কেক। আমরা যে কেকটা অর্ডার করেছিলাম সেটা পুরোই ওকে মাথায় রেখে একটু স্পেশাল, একটু কাছের মানুষটার মতো করে বানানো। আর কেকটা দেখে বার্থডে বয় একদম অবাক। কাটাকাটি শুরু হওয়ার আগে হলো ছোট্ট বরণ পর্ব।
তুলে দেওয়া হলো।
দারুণ দারুণ।
আর কেক কাটার পরে
এই আলুটা আমি প্রীতম দাকে খাওয়াবো এখন, আমাদের বড় আলু
খাও।
আমাদের নিয়ম তো জানোই, খাওয়া দাওয়ার থেকে মাখামাখি বেশি হয়, সেটাই হলো হাসাহাসি আর কেক যুদ্ধে। তারপর চললো গিফট দেওয়া।
দিচ্ছি কসমো তরফ থেকে, কসমো থেকে আমরা স্পন্সর পাইনি, তাও দিচ্ছি ওকে।
গল্প গুজব করতে করতে চলে এলো আমাদের স্পেশাল মেনু মাটন থালি। থালিতে আছে
পাঁপড় ভাজা থাকছে, থাকছে পটল ভাজা, আলু ভাজা, আছে সুন্দর করে সাজানো ভাত, আছে কাঁচা লেবু, আছে কাঁচা লঙ্কা, আছে সুন্দর ডাল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে, এটা যে কি, এটা কাঁচা কলার একটা কোনো সবজি, আছে ফুলকপির সবজি, থাকছে চাটনি, পায়েস, পনিরের এক টুকরো পনির দেখতে পাচ্ছি, অ্যান্ড এখানে আছে রেওয়াজি খাসি আলু। Thank you.
কিন্তু সত্যি কথা বলতে কি, খাওয়া দাওয়া যতটা সুন্দর হয়েছে তার থেকেও সুন্দর ছিল আমাদের এই দিনটা।
খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে।
প্রীতম,
আমার বার্থডে আমাকে জিজ্ঞেস করবেন না, খুব সুন্দর হয়েছে।
অতি উত্তম।
হ্যাপি হোলি নাকি?
অতি উত্তম।
ও অতি উত্তম।
তার সঙ্গে স্পেশাল সজনার ডাঁটা।
দারুণ দারুণ।
মাখন। বিগ thank you দাদা, এত সুন্দর একটা আয়োজন করার জন্য ধন্যবাদ তোমাকে খুব।
আজকের দিনে দামি কেক, খাওয়া দাওয়া, গিফট এসব কোনো ব্যাপারই না, এগুলো তো সবাই করেই। কিন্তু আমাদের কাছে আজকের সবচেয়ে দামি উপহার ছিল আমরা 10 জন মিলে একটা সময় দিতে পেরেছি আমার বন্ধুর জন্মদিনে। কারণ টাকা পয়সা তোমার জীবনে সব সময় থাকবে, কিন্তু সময়, এই সময়টাই একদিন থাকবে না। তাই আজ যে বন্ধুটা তোমার খুব কাছের, যার সাথে সময় দিতে পারছো না, তার কাছে এই ভিডিওটা শেয়ার করো। হয়তো এই এক ভিডিওই তোমাদের দুজনের জন্য নতুন আর একটা সুন্দর মুহূর্ত বানিয়ে দেবে।
বাহ, বেশ ভালো তো দাদা।